দাদু দাদু দাদু, ওই আপনি এই পাড়ায় থাকেন?
হ্যাঁ, আমি এ পাড়া থাকি, তোমার হাতে চেনা নাই পরিচয় নাই। দাদু কিসের দাদু? হ্যাঁ,
ও না, আসলে আপনার দেখে একটু বয়স বেশি লাগছে তো এজন্য আপনার দাদু বলছি।
ও
ওই আমার না একটা কাজের খুব দরকার, আমার একটা কাজ ব্যবস্থা করে দিতে পারবেন?
এই কথা, কাজ করবা?
হুম,
তাহলে এই বয়সে আবার মেয়ে কাজ করবো? হ্যাঁ
যে কোনো কাজ, ঘরের কাজ হোক যাই হোক, আমার দিলে আমি করতে পারবো।
শুনো, কাজ দেওয়া তো কোনো ব্যাপার না দাদু। ঘটনা হইলো যে আজকালকার সময় তো ভালো না, তোমার যে চেহারা, হ্যাঁ আবার কি না কি হয়ে যাইব। হ্যাঁ
দাদু আসলে আমার স্বামীটা ভালো না, যা কাজ কাম করে সব নেশা করে উড়ায় দেয়। এখন আমার কাজ করা ছাড়া কোনো উপায় নাই। আমার যেমন হোক একটা কাজ ব্যবস্থা করে দেন না দাদু।
ও বুঝবার পারছি বুঝবার পারছি। আচ্ছা তাহলে রে আজকালকার পোলাবানগুলো এত খারাপ হয়ে গেছে, মিয়া মানুষদের কাম করার লাগে। আচ্ছা ঠিক আছে দাদু, তুমি যখন আমরা দাদু করে ডাকছো, হ্যাঁ তাহলে তুমি কার বাড়ি দিব? ও কেটামান কইছিল আমার একটা কাজের মেয়ের কথা। ও যে হ্যাঁ, ও যে ই আছে না, রিয়াজ আছে না, রিয়াজ একটু তুমি চেনো না, এই রাস্তা দিয়েই যাবা।
এদিক দিয়ে?
হ্যাঁ এদিক দিয়ে যাবা, গেলে এদিক দিয়ে গেলে কাজ হইব বুঝছো।
হুম,
তুমি রিয়াজের বাড়িতে যাবা, ওখানে একটা কাজের মেয়ে চাইছে, হুম, যে রিয়াজ কেটা এনারকে বলবা, ঠিক আছে দাদু? আর তারপর হ্যাঁ সবাই ওনারা সবাই চেনে।
সবাই চিনে?
আর যদি না তোমার যদি কাজে যদি কোনো সমস্যা হয় তাহলে এই গ্রামের মধ্যে দাদুর কথা কইবা, তাহলে আমার চেনা দিব, পরবর্তীতে তোমার আমি সমাধান মিটিয়ে দেবো, ঠিক আছে দাদু?
আচ্ছা দাদু,
আচ্ছা আচ্ছা, তোমার দেহ ভালো লাগলো, খুব ভালো লাগলো দাদু।
আচ্ছা দাদু, তাহলে আমি যাই এখন।
হুম আচ্ছা যাও যাও।
আচ্ছা
এই কিন্তু রিয়াজ নাম কিন্তু, রিয়াজ, হ্যাঁ রিয়াজ পোলাটা ভালোই, যাও।
আচ্ছা, রিয়াজ।
আরে দাদু।
আরে রিয়াজ, আরে তোরে তো খুঁজতাছি।
হ্যাঁ কেন দাদু কিসে?
আরে ওই যে তুই কইছিলি না একটা কাজের মেয়ের কথা, একটা কাজের মেয়ে পাওয়া গেছে, হ্যাঁ তোর বাসায় পাঠা দিছি।
হ্যাঁ বলছিলাম তো। তাই নাকি? তাই
ভাই জিনিসটা খুব ভালো আছে, একেবারে সেরাম, একেবারে যাচ্ছি হেরা, তুই টাসি লেগে যাবি বুঝছ।
তাই তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই শোন, তোরা কিন্তু সাবধান করে দিতেছি, ওই আগের মেয়েটার লগে যে মানে দুর্ঘটনা ঘটাইছস, এটার সাথে যে সেরাম ব্যবহার করস না, নাহলে কিন্তু বুঝবার পারস, তোরা কিন্তু আমি গ্রাম ছাড়া করবো, ঠিক আছে?
আহ হ্যাঁ ও দাদু, আরে তুমি কোনো চিন্তাই করো না, কিছু হইব না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা যা।
ঠিক আছে দাদু। আমি এইটাই কি আমার বাড়ির কাজের মাইয়া নেই দাদু বলছিল, তাই দেখি।
কেউ আছেন? কেউ আছেন বাড়িতে?
কে
আমি ওই আমি আসছিলাম কাজের জন্য।
কে তুমি?
আমাকে দাদু এই বাড়ির কথা বলছে যে এই বাড়িতে নাকি কাজের মেয়ে লাগবে।
ও, রবি দাদু পাঠাইছে।
একটা দাদু বলছে যে এই বাড়িতে নাকি কাজের মেয়ে লাগবে।
হুম, হ্যাঁ চিনতে পারছি। কাজ করবা, এত সুন্দর চেহারা নিয়ে মানুষের বাসায় কাজ করতে আসছো, বুঝলাম না।
কি করব, কপালের দোষ, কাজ করা খাওয়া লাগে মানুষের বাড়িতে।
আচ্ছা, সব কাজ জানো তো?
হ্যাঁ সব কাজ জানি, আপনি শুধু আমার বলে দিয়ে যান কি করা লাগবে, আমি সব করে দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো, আমি বুঝিয়ে দিচ্ছি।
দাদু যা বলছে তার থেকে তো অনেক সুন্দর। যাই হোক, দাদুকে আজকে মিষ্টি খেতে দিতে হবে এই খুশিতে।
আসো আসো। এই নিচে বসতে আসো কেন? এখানে বসো, উপরে বসো। আচ্ছা, কাজের মানুষ বলে কি তোমরা মানুষ না? নিচে বসতে হবে? উপরেই বসো তুমি, কোনো সমস্যা নাই। আচ্ছা,
আসলে অনেকে বসতে দেয় না তো এজন্য।
আরে ওরা তো হচ্ছে মনে করে যে আমরা বড় লোক, মানে অনেক কিছু। আসলে এটা ঠিক না, মানুষের সাথে ওরকম ব্যবহার করা। যাই হোক, আমি তোমাকে বিশ্বাস করে কাজে রাখলাম, তো আমার বিশ্বাসের মর্যাদা তুমি রাখবা। আর আমার যে বাসা দেখতেছো, আমি আসলে চাকরি করি, ঠিক আছে, জব করি। আমি একটু পরে অফিসে চলে যাব, আমি রেডি হয়ে গেছি অফিসে যাওয়ার জন্য। তো এই যে বাসায় আছে কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখবা, বিছানা টিছানাগুলো, ও পাশে রান্নাঘর আছে, সব কিছু ওখানে আছে। তুমি মুরগি আছে, মুরগিটা রান্না করে ফেলো। হ্যাঁ,
ও বউ,
এই তুমি কই গেছিলে? তোমার জন্য তো অপেক্ষা করতেছি।
এই একটু বাইরে গেছিলাম। কে এটা?
এটা নতুন একটা কাজের মেয়ে, ওই যে রবি দাদু আছে না, আমি বলছিলাম, তুমি মনে হয় বলছিলা, তাই ওই রবি দাদু পাঠাইছে।
তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দরই তো।
এই খুব সুন্দর মানে?
না দেখতে খুব সুন্দর তাই বললাম আর কি।
না, তোমার সুন্দর আর কালা উত্তর দেখা লাগবে না, তোমার কাজ তুমি করো, বুঝছো? আজকে অফিসে যাবে না?
ঠিক আছে, আজকে তো আমার ছুটি, আজকে তো অফিস বন্ধ আমার।
আপা উনি কে?
ও আমার তো এটা এটা তোমার দুলা ভাই, আমার হাজবেন্ড, ঠিক আছে?
ও আচ্ছা,
ও বাসায় আজকে থাকবো, ওর ছুটি আছে। হ্যাঁ, তো ওর একটু খেয়াল রাখো। হ্যাঁ, ও কখন কি চায়, আর দুপুরে ওকে একটা কফি বানাই দিও, ও খায় বাসায় ছুটির দিনে। আমার খেয়ালই ছিল না জানো যে আজকে তোমার ছুটি।
হ্যাঁ হ্যাঁ ছুটি। হ্যাঁ, তুমি আজকে অফিস যাবা?
তাহলে কি যাব, আমার ছুটি দিল না স্যার। তোমার ছুটির দিনে আমি না অনেক মিস করি জানো, আমাকে ছুটি দেয় না।
ঠিক ঠিক আছে, সমস্যা নাই, অন্য একদিন হবে না। আচ্ছা যাবা তুমি অফিস চলে যাও তুমি।
আচ্ছা, আমার দেরি হয়ে গেল। আচ্ছা শোনো, আমি তো অফিসে রেডি হয়ে গেছি যাওয়ার জন্য, এর মধ্যে মেয়েটা আসলো, যাক ভালোই হয়েছে।
হ্যাঁ বলো। হুম, আচ্ছা,
তো আমি আজকে না অফিস আমার দেরি করে ছুটি হবে, বুঝছো?
হুম,
কি দেখো এভাবে?
টাকা দাও না কিছু।
পার্সে এত টাকা নাই বুঝছো, এই যে ছয়শো টাকা দিলাম, ওই যে কি কি লাগবো তুমি পাক ঘরে দেখে বলো।
হুম,
তোমার নামটা তো জানা হলো না।
আর কিছু দাও না, আর টাকা নাই।
ইস আর নাই, আমার এটা গাড়ি ভাড়া লাগবে।
এই তো এই বাজার।
মুক্তা।
হুম ওইব ও মুক্তা না, খুব সুন্দর নাম। শোনো মুক্তা, ওই পাশে রান্নাঘর আছে, তুমি তাহলে কাজ কামগুলো দেখে না একটু দেখে দিও যে।
আচ্ছা ঠিক আছে, আমি দেখে দেবো, তুমি কোন চিন্তাই করো না, তুমি যাও, আমি বাজার সদাই করে।
আর শোনো, কোনো খারাপ ব্যবহার জানি হয় না বুঝছো, কথাটা জানি মাথায় থাকে।
হ্যাঁ আরে না, কি খারাপ ব্যবহার করবো, ঠিক আছে, তুমি কোন চিন্তা করো না।
আচ্ছা আমি তাহলে আসি। হ্যাঁ
জি।
আচ্ছা যাও।
ভালোভাবে খেয়ে নিও কিন্তু।
আচ্ছা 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 যাও তুমি, হবে নি পরে। আরে কই যাও তুমি, বসো এখানে, বসো বসো, রান্না করে পরে যাবা না, বসো আগে একটু।
আর রান্না করে যাই।
আচ্ছা তুমি কাজ করতে আসছো তো এত আংটি এত গলা কিছু এদিক দিয়ে আসছো কেন?
আসলে আমি ছোটবেলা থেকে সাজতে খুব পছন্দ করি, এজন্য আমি সবসময় সাজা থাকি।
তাই সবসময় সাজে থাকো, তো এত টাকা কই পাবা?
এই কাজ করি মানুষের বাড়িতে, এখান থেকে যা পাই তাই।
আচ্ছা তুমি কোন চিন্তা করো না, তোমার সাজানো যত টাকা পয়সা লাগে সব আমি দেবো।
আপনি দিবেন কেন?
হ্যাঁ আমি দেবো, আমার বাসায় কাজ করতে আসছো না তুমি, আমি তো দেবো।
ও আচ্ছা আচ্ছা, আমি যাই রান্নাঘরে দেখি।
হ্যাঁ আরে বসো না একটু, যাইবা কই, বসো একটু, একটু সুখ দুঃখের আলাপ করি, বসো না বসো।
আপনি ধরেন কেন আমারে?
আরে ভয় পাচ্ছ কেন, এটা কোনো ব্যাপার না, বসো। তোমার আরে তুমি ভয় পেও না, আরে তেমন কিছু হবে না, কোনো চিন্তা করো না, টাকা লাগবো না, তোমার টাকা লাগবে টাকা দেবো। তোর এই যে আছে এখন আপাতত এই পাঁচশো টাকা এটা রাখো, এটা মার্কেট করবা, ঠিক আছে? নতুন নতুন যে জিনিস আছে সব কিছু কিনে নেবা, ঠিক আছে? আরো চিন্তা করো না, আরো টাকা।
কি ব্যাপার মুক্তা, ইদানিং দেখতেছি তোমার মনটা খুব খারাপ থাকে, আর কেমন জানি শরীরটা কেমন জানি, কি শরীর তোমার খারাপ?
জি। বুঝতেছি না আপা, মনে হয় যে সবসময় কাজ বেশি করা পড়ে তো এই জন্যই মনে হয় একটু খারাপ লাগে। তেমন কিছু না, ঠিক হয়ে যাবে।
কি বলো, আমার বাসায় কাজ বেশি, আমরা মাত্র দুজন মানুষ, আমাদের বাসাতে এত কাজ নেই।
ওই সারাদিন একা একা থাকি না, এই জন্য ভাল লাগে না।
অন্য কোনো সমস্যা? সমস্যা থাকলে আমাকে বলতে পারো।
না।
কি হয়েছে, এরকম করতেছো কেন? কি বমি আসবো নাকি? এই মুক্তা, কি বাইরে যাবা? বাইরে যাবা? খারাপ লাগতেছে শরীর, দেখি চলো তো, চলো তো। বুঝলাম না কি হলো, উয়া উয়া করে কে, দেখি তো। কি ব্যাপার তা এ তুমি বমি করতেছো কেন?
হুম। হুম
দেখি দেখি কি কি ব্যাপার মুখটা দেখি, ওটো তো ওটো তো, এই এদিকে তাকাও, এদিকে তাকাও, কি কি ব্যাপার?
আপা,
এই তুমি এভাবে বমি করতেছো কেন? কি সমস্যা কি?
না আপা কিছু না,
হ্যাঁ এই কিছু না, তুমি বমি করতেছো, তোমার শরীরটা ইদানিং দেখতেছি তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করতেছো না, আর কি কি আমাকে বলো কি সমস্যা কি?
না আপা এমনি খারাপ লাগতেছে শরীর, তেমন কিছু না।
এই তুমি আমার কাছে লুকাচ্ছ না, এমনি এমনি বলতেছো বমি করে কোনো মেয়ে মানুষ কেউ সহজে বমি করে, সমস্যাটা কি সেটা বলবা তো? কি ব্যাপার তুমি বলতেছো না কেন? আর বমি কেন করতেছো? এই নিশ্চয় তুমি কোনো অঘটন ঘটাইছো কোথাও। হ্যাঁ কি কার সাথে কি করছো বলো, কার সাথে কি করছো বলতেছো না কেন?
আমি আবার কার সাথে কি করব?
কার সাথে কি করবো না, তাহলে বমি করতেছো কেন?
যা করে সব তো স্যারই করছে।
হ্যাঁ কে করছে? কার কথা বললা? স্যার করছে, তার মানে আমার স্বামীর কথা বলতেছো।
হুম,
কি আমার স্বামী তোমার সাথে কি করছে?
আপনি স্যারের ডেকে জিজ্ঞেস করেন।
কি আবার? তার মানে এর আগে যে অঘটনা ঘটেছিল ও আবার সে একই কাজ করছে? হ্যাঁ I I কই গেল তুমি? রিয়াজ, I Riaz, Riaz, I Riaz, I কই গেল তুমি? এদিকে আসো না কেন?
কি হইছে?
এই কি হয়েছে? এই কি হয়নি তাই বলো, ঠিক আছে? এই সত্য করে কবা, ঠিক আছে?
হ্যাঁ
এই মেয়েটার সাথে তুমি কি করছো, কি করছো বলো, কি করছো?
কেন কেন কি করছি আমি? কি করছি?
এই কথা আমার উপর দিয়ে কিন্তু বলবা না, আমি জিজ্ঞেস করছি।
আরে বাবা ঠান্ডা মাথায় কথা বল, এত চেতো কেন?
আমার মাথা ঠান্ডা নেই, ঠিক আছে? যে কথা এই মেয়েটা বলছে তাতে আমার মাথা গরম। ওকে যে এখনো আস্ত রাখছে এই তোমার ভাগ্য, আর তোমারও তো আজকে খাইছি।
হ্যাঁ
বলো ওর সাথে কি করছো, কি করছো বলো?
কি করছে?
হ্যাঁ কিচ্ছু করো নেই, কিচ্ছু করো নেই?
কিছু কই নাই না, কিছু কই নাই তো, না কেমন কিছু কই নাই।
এই সত্য করে বলো, কিছু করো নেই তুমি? হুম কিছু করো নেই তুমি?
কি হইছে?
ওর সাথে তুমি কিছু করো নেই? তাহলে ও বমি করতেছে কেন? তোমার কথা বললো কেন বলো?
কি বলছে? কি বলছে?
কি আমি সি আর তোমারও বলি, আমি এত বিশ্বাস করে তোমারে রাখলাম, তোমার এত মর্যাদা দিলাম, আর তুমি এই কাজটা করতে পারলা?
এই রিয়াজ, রিয়াজ বাসা আছো?
হ্যাঁ দাদু, হ্যাঁ আসি, আসো।
এই এই তো দেখতেছি বাসায় আছো।
কি দাদু?
বাবা তোমার দেখতেছি বইয়ের সাথে একেবারে শিরাম আকারে ই লেগে গেছে,
এই যে
আ দাদু বলবো না, প্যাঁচ লেগে গেছে।
প্যাঁচ লেগে গেছে।
শোনেন, আপনাকেও বলি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তুমি তো যে কাজটা করছো, হ্যাঁ সেই কাজটা আমার তো সংসার তো ভাঙছে, ঠিক আছে? আচ্ছা এই কাজের মেয়েটা পাঠাইছেন না, হ্যাঁ তাহলে কি এই যে এর সাথে আবার যে আগে করে যে কাজটা করছিল সেই একই কাজটাই এর সাথে করছে, আবার আবার করছে।
হ্যাঁ কি?
হ্যাঁ জানো তুমি আমার স্বামীর
দাদু
হ্যাঁ
চরিত্র জানো তুমি?
দাদু দাদু আমি না ভালোবেসে ফেলাইছি।
হ্যাঁ কও। বাহ, তুমি যারে দেখো তারই ভালোবাসে ফেলাও তো।
হ্যাঁ দাদু, হ্যাঁ দাদু ভালো লেগে গেছে, কি করবো বলো দাদু?
হ্যাঁ
ইস আমার আর সহ্য হইতেছে না এসব কথা। দেখো একটা কাজের মেয়ে, এই চুপ করো, তোমার তোমার নজর যে এত নিচে আমি জানতাম না।
আরে তুমি থামো, এত চিন্তা না, আর থামো একটু, কথা আসতে বলো। আরে বাবা মা, পাড়ার মানুষে শুনবো তো, কথা।
পাড়ার মানুষ শুনবো, আমি মাইক দিছি লেখা কমু। হ্যাঁ এত বড় অঘটন করার পর আমার কথা পাড়ার মানুষ শুনবো? হ্যাঁ আমার সর্বনাশ কইরা তুমি কইতেছো পাড়ার মানুষ। আমি চাকরি করি কষ্ট করে এই সংসারে উপার্জন করি, আর তুমি কিনা একটা শেষ মাস কাজের মেয়ের সাথে এটা করতে পারলা। ছি, আমি তোমাকে ঘৃণা করি, খুব ঘৃণা করি।
এই রিয়াজ,
দাদু আমার কি হবে এখন?
দাদু
দাদু আমি কই যাব?
কি হবে তোমার ঘোড়া গলায় ধরে দিয়ে মরো, তোমাদের মতো মেয়েদের মরাই উচিত।
তোমার কি দাঁড়াও দাঁড়াও রিয়াজ, তোমার তো আমি আগেই কইছিলাম যে খবরদার কাজের মেয়ের যে পাঠাইতেছি, আবার আগে একটা অঘটন ঘটাইছো, আর যে অঘটন ঘটাও না, তুমি তো আমার কাছে আর সাপ সাপ কথা কয়া দিলা।
দাদু হ্যাঁ দাদু দাদু ভুল হয়ে গেছে দাদু।
হ্যাঁ ভুলে গেছে তোমারে।
হ্যাঁ দাদু
আচ্ছা আমি এখন কই যাবো কইতে পারেন আপনি? এত কষ্ট করে আমি সংসারে চাকরি করি, একটা দিন বাসায় থাকতে পারি না, আর ও এই কাজের মেয়েটার সাথে এটা করতে পারলো।
শোনো, ওরে আর এইভাবে সারণ দেওয়া যাবো না, সারণ দেওয়া যাবো না। এই ওরে তোর বিয়ে করতে হইব। আমার
হ্যাঁ
দাদু আমার না বউ আছে দাদু।
সালিশে বলে কিসের আর তা জানি না, বিয়ে করা লাগবো।
কি বললেন আপনি? ওরে বিয়ে করবো, তাহলে আমি কই যাবো? আমি সতীনের ঘর করুম?
আমার বিচারের
অসম্ভব। আমি এই বিয়া, আর ও যদি বিয়ে করে তাহলে আমি এই সংসার থেকে চলে যাবো।
বিউটি, শোনো বিউটি, ওটা আমি কিচ্ছু বলবো না। আমার সালিশের আইনে বলে ওকে বিয়ে করতে হবে, নাহলে ওর আমি আইনের ব্যবস্থা নিব। আমি কয়ে দিলাম কিন্তু।
দাদু দাদু তুমি একটা ব্যবস্থা করো দাদু,
কি
হ্যাঁ
দাদু এটা মানুষ জানায় না দাদু, যা করে একটা ব্যবস্থা করে দাদু, ভালো একটা ব্যবস্থা করো।
এই কি বিউটি, তুমি রাজি?
এই কাজের মেয়েকে পাঠায় আমার সংসারটা এইভাবে আপনি নষ্ট করলেন? সি, আপনাকে অনেক বিশ্বাস করতাম, আমি থাকুম না এই সংসারে।
এই আরে তুমি না কইছিলা,
এই তুমি থাকো, রাজরানী হয়ে থাকো।
তুমি আমার তো শখে, আমার তো শখে, তুমি তো কইছিলে একটা দাদু যদি একটা কাজের মেয়ে পাও তো একটা পাঠা দিও।
না, কারো দোষ না, আপনারও দোষ না, ওরও দোষ না, ওরও দোষ না, সব দোষ আমার এই ভাগ্যের, ঠিক আছে?
হ্যাঁ
আমি কাউরে দোষ দিতেছি না, ঠিক আছে?
এইটা কও, সেটা আবার কও।
তোমরাই থাকো, আমি থাকুম না এই বাড়িতে, এই সংসার করুম না, আমি সতীনের সংসার করুম না, থাকো, পরে একদিন বুঝবা।
থাকলে না থাকো যাও গা তুমি,
এই যে আমি
তোমার
ঠিক আছে তোমার না
চলে গেলাম।
জামাইরে কন্ট্রোল, হ্যাঁ তোমার জামাইরে কন্ট্রোল করতে পারো না, আর এদিকে তুমি একেবারে আমারে দোষাইতেছো।
থাকো যাও গা, তুমি যাও গা, আমি ওরা বিয়ে করুম, তুমি যাও গা, তোমার লাগবো না
হ্যাঁ এই খবরদার, এই এখন এই মেয়ের যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু সব দায়ভার তোমার নিতে হইব।
দাদু। ঠিক আছে দাদু তুমি যাও দাদু।
আজকে এখন ওই কাজ অফিসে যা, তুমি ওর বিয়ে করে নিবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে দাদু, দাদু দাদু তোমার কথা আমি মানি, ঠিক আছে তুমি হ্যাঁ তুমি একটা ব্যবস্থা করে দাও
কথা মানবো তো? যাও, তোমার আর কোনো ই নাই। সমস্যা হলে তুমি, আমি কইছি তোমারে যে যদি কোনো সমস্যা হয় আমারে জানাইবা, আমি তোমার উপযুক্ত বিচার দেবো, ঠিক আছে? আচ্ছা যাও, ঠিক আছে, এখন যাইবা, কতজন মনে থাকে।
ঠিক আছে দাদু। আগের বউ ছাইরা এখন এটা বিয়ে করতে হবে না, আগের বউটাই তো ভালো ছিল।
কিছু বললা?
না না কিছু বলি নাই, তোমার কিছু বলি নাই।
হুম।
কি হলো তাকে আসো কেন? দর্শক বিন্দুর উদ্দেশ্যে কিছু বলো, এদিকে আসো।
হ্যাঁ বলতেছি তো, তুমি
আমার তো খেয়ে দিতেছে সংসার থেকে।
দাদু দাদু।
দাদু আসো আসো দাদু, আ দাদু আসো, তুমি আসো, এখানে তুই হবে।
হ্যাঁ হ্যাঁ দাদু থাকো থাকো তুমি। হুম।
প্রিয় বন্ধুরা, আমরা যে ভুল কাজটা করছি এই ভুল কাজটা আপনারা কিন্তু করবেন না।
হুম বলো।
আর একটা কথা বলি, বাসায় স্বামী রাইখা বউ চাকরিতে গেলে ইয়াং মেয়ে বাসায় কাজ দিবেন না, কারণ দিলে একটা কিছু হবেই।
হুম, আমাদের এই গল্পটা যদি ভালো লেগে থাকে তো এরকম ঘটনা কিন্তু রহরহ ঘটে যে স্ত্রী চাকরি করে স্বামী বাসায় থাকে, আবার স্বামী চাকরি করে স্ত্রী বাসায় থাকে। তো এরকম কাজের মেয়ের সাথে সম্পর্ক অনেক জায়গায় হচ্ছে। আর বিশেষ করে কাজের মেয়েদের প্রতি আমরা যে ভাইয়েরা আছি বাসায় থাকে, নির্যাতন করে, তাদের সাথে দৈহিক সম্পর্ক করে না, এটা ঠিক না। গরিব বলে তো আর মানুষ।
হুম,
তো আসুন আমরা কাজের মেয়েকে ভালোবাসতে শিখি, নিজের মা বা বোন বা মেয়ে ভাবতে ভাবি, তো ওদের সাথে এরকম অন্যায়টা করবো না। দেখেন আমি ওকে অনেক বিশ্বাস করছিলাম, দেখেন আমার সংসারটা নষ্ট হয়ে গেল, আর আমার স্বামী শেষমেশ কী করলো, কাজের মেয়েকে বিয়ে করলো। তো এরকম আপনারা করবেন না, আমাদের মতো ভুল। তো আমাদের গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটার সাথে থাকবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।